আজকে সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম এবং কি কি খেলাম, সারাদিন কোথায় গিয়েছি সেই সব কিছুই আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আমরা বাসা থেকে বের হয়ে গিয়েছি, এখন আমরা বাজারে যাব। আমার দাদু যাবে তার নাতির বাড়িতে, আমরা বাজারে কিছু কাজ আছে সেজন্য সেই কাজগুলো সেরে নিব। তো যেহেতু দাদু নাতির বাড়িতে যাবে সেজন্য তাকে ফল কিনে দিচ্ছিলাম। তো ফল কিনে তাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমরা বাজারের উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের কিছু কাজ আছে, ডাক্তারও দেখাতে হবে। তো তাকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমি, আমার মেয়ে, আমার সোনামা, আমরা তিনজনে বের হয়ে গিয়েছি। এখন আমরা যাব মার্কেটে। সেখান থেকে আমার মেশিনের জন্য কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনতে হবে, সেটা কিনে নেব। তো এই যে দেখেন আমার মেয়েটা মাশাআল্লাহ একা একা হাঁটতেছে, সে এসে এখানে দাঁড়িয়েছে। এখন আমরা যাব মিজান টাওয়ারে। এই মার্কেট থেকে আপনি আপনার প্রয়োজনীয় সব জিনিসপত্র পেয়ে যাবেন। আর আমি যে দোকানে যাচ্ছি সেই দোকানে আমার মেশিনের যাবতীয় যত জিনিসপত্র দরকার সব কিছু এক এক জায়গায় পেয়ে যাব, সেজন্য সেখানেই যাচ্ছি। তো এই যে দেখেন আমার মেয়েটা আমার আগে আগে হাঁটতেছে, সে আগে আগে দোকানে চলে যাচ্ছে। আর আমি এই দোকান থেকে কিছু মেশিনের জিনিসপত্র কিনবো এবং আমার ড্রেসের জন্য কিছু লেস কিনতে হবে, সেগুলো কিনে নিব। তো এই যে প্রথমে দোকানে এসে এখন আমি লেসগুলো পছন্দ করে নিয়েছি। তো এই ভাইটা লেসগুলো আমাকে মাপ মতো কিনে নিচ্ছে, আমি যতটুকু পরিমাণ নিব সেই অনুযায়ী কেটে দিচ্ছিল। এখানে আপনার যত প্রকার লেস দরকার সব কিছুই পেয়ে যাবেন। এই মার্কেটটার নাম হচ্ছে চানমিয়া মার্কেট, মিজান টাওয়ারের দ্বিতীয় তলায়। এটা হচ্ছে বরগুনা। তো এখান থেকে আমি এই যে লেসগুলো কিনে নিয়েছি। এখন আমি যাব ডাক্তার দেখানোর জন্য। আগে থেকে আমাদের সিরিয়াল রাখা ছিল, সেই সিরিয়াল অনুযায়ী আমরা এখন চলে যাচ্ছি। তো এই যে এখন আমরা নামতেছি। তো আমার মেয়েটা এতটাই বড় হয়ে গিয়েছে, সে আমাদের কোনো কথা শুনতেছে না। সেও ভাবতেছে এবং বলতেছে যে সে এই লিফট থেকে একা একা হাঁটবে। তো কি আর করার, মেয়েকে তো কান্না করাতে পারছি না, সে তো খুবই কান্না করছে যখন তাকে বারণ করেছি। এই যে এখন একা একা সে লিফট থেকে হেঁটে হেঁটে নামছে। মেয়ে আমার বড় হয়ে গিয়েছে, এখন মায়ের কথা শোনে না সে। তো এরপর আমরা চলে এসেছি এখন ডাক্তার দেখানোর জন্য, যেখানে আমরা সিরিয়াল দিয়েছিলাম সেখানে। তো এই যে আমি, আমার মেয়ে, আমার ননদ, আমরা তিনজনে যাচ্ছি, আর সোনামাও আছে। এই তো এখন আমরা সিরিয়ালের জন্য বসে আছি, ওয়েট করতেছি। আর এদিকে আমার মেয়েটা তো খুবই খুশি, সে তো এখানে একদম এসে ভালো লাগতেছিল, সে অনেক হাসতেছিল, একা একা ডান্স করতেছিল। সে গান লাগে না তার ডান্স করার জন্য, সে এমনিতেই ডান্স করতে পারে। সবাই আমার মেয়েটার জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে।
তো যাই হোক, এখন আমরা এই যে ওয়েট করতেছি, ডক্টর এখন আসেনি। ডক্টর আসলে আমরা ডাক্তার দেখাই তারপর চলে যাব। তো হসপিটালের ভিতরে থেকে মেয়েটা বোর হয়ে যাচ্ছিলো, এই জন্য আমরা একটা বাইরে এসেছি। তো এখান থেকে দুষ্টুমি করতে করতে সে পড়ে গিয়েছে, পর ব্যথা পেয়েছিল। এরপরে এই ফুলটা দিয়ে তাকে শান্ত করলাম। তো এখন এখান থেকে আমরা ডাক্তার দেখানো প্রায় শেষ, এখন বের হয়ে যাব। আমার মেয়েটা মোগলাই খেতে অনেক পছন্দ করে, সেজন্য এখন যাবার পথে ওর জন্য মোগলাই নিয়ে যাব। তা আজকে আমি শেয়ার করব মোগলাই কীভাবে বানানো হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো প্রথমেই এই যে আটাটা বেলে নিচ্ছিল, এরপর এখানে মশলাগুলো দিয়ে দিবে। আর আজকে যেহেতু আমরা অর্ডার দিয়ে মোগলাইটা বানাচ্ছিলাম, সেজন্য আমরা তিনটা ডিমের মোগলাই বানিয়েছি। তো আটাটা তো প্রথমে বেলে নিয়েছে, এখন এর মধ্যে এই যে মিশ্রণটা দিয়ে দিয়েছে তাদের। এরপরে একে একে ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দিবে, তারপর ভালো মতো মিশিয়ে তেলে ভেজে নিবে। তো এইভাবেই, আর আজকে যেভাবে মোগলাইটা বানিয়েছিল খেতে কিন্তু অনেক মজা লেগেছিল, আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এই যে প্রায় এখন মিশ্রণটা দেওয়া শেষ হয়েছে, এখন চারপাশ থেকে এইভাবে উল্টে উল্টে বটে নিবে, এরপরে তেলে ভেজে নিবে। তো যাই হোক, আপনারা মোগলাই খেতে কে কে পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। এখন এই যে ডুবো তেলে মোগলাইটা ভাজা হচ্ছিল। তা আমরা দুইটা মোগলাই অর্ডার করেছিলাম, দুটাই বানানো হয়েছে। আর এদিকে মোগলাই বানানোর কাজ চলতেছে, আর ভাইয়াটা অন্য অন্য কাজ করতেছে। তো এখন আমাদের মোগলাইটা প্যাকেট করে দিবে, এরপর আমরা বাসার উদ্দেশ্যে রওনা দেবো। আমাদের মোগলাই বানানো হয়ে গিয়েছে, এখন এটা কেটে প্যাকেট করে দিচ্ছে, একদম গরম আছে। এই যে দুইটাই আমরা নিয়েছিলাম। তো এখন এটা কেটে কেটে তারপর আমাদেরকে দিবে। আগে একটু ভাপটা সরিয়ে নিচ্ছিল, যেহেতু কেবল মাত্রই যে এটা গরম তেল থেকে উঠানো হয়েছে, সেজন্য একটু গরমটা বের করে নিচ্ছিল। তো বন্ধুরা, আজকে মোগলাইটার সাথে আমাদেরকে দুটো সস দিয়েছিল, একটা হোয়াইট সস, একটা টমেটো সস। দুটো সসই কিন্তু খেতে খুবই মজা লেগেছে, আমার কাছে তো খুবই ভালো লেগেছে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই থাকবে। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এইভাবে অন্য অন্য নতুন নতুন ভিডিও দেখার অনুরোধ রইল। ইনশাল্লাহ আমি চেষ্টা করব সবসময় নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আর আপনারা আমার কোন ভিডিও দেখতে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দোয়া করি। আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।